আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে মূলা শাকের একটি দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। শীতকালে সবাই তো মূলা শাক কম বেশি খান, যারা এরকম করে ভর্তা খান নাই তারা আমার রেসিপিটি ফলো করে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। মূলা শাকের ভর্তা বানানোর জন্য এখানে আমি শাকগুলোকে প্রথমেই সুন্দর করে জলগুলো ফেলে একদম সুন্দর করে বানিয়ে নিব। টুকরা টুকরা পাতাগুলো ফেলে দেব, দিয়ে খুব সুন্দর করে আমি এগুলো বানিয়ে নিব। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে শাকগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। যে দেখুন, ফিরে আসলাম খুব সুন্দর করে ধোয়ার পরে। এখন আমি এগুলোকে কুচি কুচি করে একটু কেটে নেব। কেটে নিয়ে এগুলো যেহেতু আজকে আমি ভর্তা বানাবো তাই এগুলোকে আমি সিদ্ধ করে নেব। আপনারা ওইরকম করে মূলা শাকের ভর্তা খেয়ে দেখবেন। যারা কখনো মূলা শাক খান না তারাও মূলা শাকের রাবার হয়ে যাবেন। এই যে আমি শাকগুলো কেটে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে আমি এগুলো রেখে দেব। দিয়ে বাকি সবগুলো শাক আমি এভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যে দেখুন, আমি সুন্দর করে সবগুলো শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু রসুন কুচি এবং দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। দিয়ে এর মধ্যে একটু আমি সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে, আপনারা সাথেই থাকুন। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়ে একটি চাকনিতে রেখে দিয়েছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন আমি এখানে একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি শাকগুলো একদম মিহি করে খুব সুন্দর করে বেটে নেব। আমি ব্লেন্ডারে করি নাই, কেননা ব্লেন্ডারে করলে একেবারে পানি পানি হয়ে যাবে। এজন্য আমি আজকে শিলপাটা দিয়ে শুকনো শুকনো করে খুব সুন্দর করে বেটে নেব। এদিক দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন রসুনগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর যে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব।
যে রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে বেটে রাখা শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিব। এই যে দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব, একদম শুকিয়ে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। এই যে দেখুন, আমার শাকটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এরপর যে আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, কতটা সুন্দর হয়েছে আমার মূলা শাকের ভর্তা। এরকম করে আপনারাও বাড়িতে বানানোর চেষ্টা করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।